এক সাহাবী নবীর সামনে আসছে, আসার পর কয় হুজুর ওই এলাকায় গেছি। কয় তারপর? কয় দেখি মানুষ সেজদা করে তাদের নেতারে। আচ্ছা তারপর? কয় কুলতু, আমি মনে মনে বললাম আনতা হাক্কু আন নাসজুদা লাকা, আপনারই তো বেশি সেজদা দেওয়া দরকার, কারণ সেজদা পাওয়ার যোগ্য আপনি বেশি। সত্যি কথা, পৃথিবীর কোনো মানুষ সেজদা পাওয়ার যোগ্য হলে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হবে, যদি হইতেন, কিন্তু হবেন না। কিন্তু যদি হইতেন কে হইতেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তো নবীজি কয় এখন কি করতে চাও? কামনের একটা সেজদা দিই। নাউজুবিল্লাহ বলেন। নবীজি বললেন লাউ মারারতা বিকবরি আকুনতা তাসজুদু লা, আমার কবরের পাশ দিয়ে গেলে কি আমারে সেজদা করতা? কি কয় দেখেন, আমার কবরের পাশ দিয়ে গেলে কি কবরকে সেজদা করতা? নবীজি জীবদ্দশায় বলতেছেন আমার কবরের পাশে গিয়ে গেলে কি আমারে সেজদা করতা? জীবদ্দশায়। জীবিত থাকতে কয় আমি ইন্তেকাল করার পর আমারে যখন দাফন করা হবে আমার কবরের সামনে দিয়ে অতিক্রম করার সময় কি সেজদা করবা? সাবধান সাবধান, আমার কবরকেও সেজদা করবা না, আমাকেও সেজদা করবা না। দুনিয়ার সবচাইতে শ্রেষ্ঠ মানুষ তাকে সেজদা করা হারাম ঘোষণা হয়ে গেল। তার কবর সেজদা করাও যখন হারাম, অন্য কোন অলি আউলিয়া পীর গাউস কুতুব তাদেরকে সেজদা করা অথবা তাদের মাজার কবরকে সেজদা করা হারাম, শিরিক, কোনো সন্দেহ নাই। সোজা হিসাব। আল্লাহ নবীর চেয়ে বড় পীর দুনিয়াতে হইব? বড় শাইখুল হাদিস, বড় আল্লামা, বড় মুফতি, মানে যত ডিগ্রি হয় আমার নবীর চাইতে তো উপরে যাবে না। তো যখন আমার নবীকে সেজদা করা হারাম, আমার নবীকে সেজদা করা শিরিক, তিনি যেখানে শুয়ে আছেন সেখানে সেজদা করা শিরিক, তাকে যেখানে দাফন করা হয়েছে সেখানে সেজদা করা শিরিক। অতএব কোনো আল্লাহর ওলি তার পায়ে সেজদা করাও শিরিক, অথবা তার মাজার কবরে সেজদা করাও শিরিক। বুঝছে?